হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পরে ছাদে চলে আসলাম। ছাদে কিছু মজার মজার জিনিস আছে, সেগুলা আপনাদেরকে দেখাবো। চলেন দেখে আসি কি কি আমাদের ছাদে আমরা রাখছি, সেগুলো একটু দেখাবো, ঠিক আছে? সর্বপ্রথম আমি ছাদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সূর্যটা। ছাদ থেকে কিন্তু মানে সন্ধ্যার টাইমে সূর্যটা দেখতে খুবই খুবই ভালো লাগে আমার। এই জন্য বেসিক্যালি এই টাইমটায় ছাদে আসার চেষ্টা করি যেদিন আমি ছুটিতে থাকি। সো আর আমাদের মানে এই বিল্ডিংটাই, আমাদের বিল্ডিং বলতে কি আপনারা হয়তো ভাববেন আপনাদের বিল্ডিং, আসলে এখানে আমি ভাড়া থাকি। সো এই বিল্ডিং থেকে কিন্তু আমি দীর্ঘদিন থেকে আছি। আর এই বিল্ডিং থেকে কিন্তু পুরো শহরটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তারপরে এই যে এটা দেখি, এই গাছটা লাগানো হয়েছিল, গাছটা কিন্তু মারা গেছে। পানি দেওয়ার অভাবে কিন্তু গাছটা মারা গেছে। এটা কিন্তু বাঁশ গাছ, এখানে কিন্তু পানি দিলে আবারও হবে। আর এই যে ড্রাগন দেখতে পাচ্ছেন, ড্রাগন কিন্তু আমি লাগিয়েছিলাম। আমি লাগানোর পরে ঠিকমতো যত্ন নিতে পারি না, তারপরেও হচ্ছে মাঝে মধ্যে পানি দিই, বাট হচ্ছে অফিসে ব্যস্ততার কারণে আসলে কোনো কিছুই সেরকমভাবে দেখা হয় না। সো এই ড্রাগন গাছ কিন্তু আমার হাতে লাগানো ছিল। আমি একটা দুইটা ডাল লাগিয়েছিলাম, তারপরে দেখছি যে অনেকগুলা হয়ে গিয়েছে। এটাতে এখনও ড্রাগন আসে নাই, শীতের টাইমে পানি নাই, এই জন্য গাছগুলা কিন্তু এরকম শুষ্ক হয়ে গিয়েছে। ইনশাল্লাহ পানি বা বর্ষার মৌসুমে কিন্তু আবারও সব ঠিক হয়ে যাবে। এটা মেহেদি গাছ, এটা বাসা মালিক লাগানো। আর দেখেন পানির অভাবে কিন্তু গাছটা মারা গেছে। আসলে পানি ঠিকমতো দেওয়া হয় না তো, আসলে তাদের বিষয়। আর এটা ডালিম, আম গাছ, আরও দুইটা আম গাছ মারা গেছে কিন্তু, দেখেন এই দুইটা আম গাছ মারা গেছে। আর এটা হচ্ছে পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজে কিন্তু অলরেডি ফুল চলে আসছে, অনেক সুন্দর। আর বিশেষ করে ছাদের উপরে আসলে কবুতরগুলো দেখতে খুবই বেশি ভালো লাগে, কবুতরের খেলাধুলা দেখতে আর সবসময় ভালো লাগে, অনেক অনেক মানে সুন্দর। আর আমি এখান থেকে দেখতে পাচ্ছি, আমি আগে যে বাসাটায় ছিলাম, ওই যে দেখা যাচ্ছে গাছ, ওই বাসাটায় আগে থাকতাম। এখন আর যাওয়া হয় না ওইখানে, তবে আমার ছোট ভাই থাকে, সহদেব, ও কিন্তু এখনও ওখানেই আছে। আর এইখান থেকে কিন্তু আমাদের পুরো রাজশাহী শহরটা দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর লাগে। আমি একটু পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পাশেই কিন্তু আমার অফিস, দেখেন কত কত সুন্দর লাগছে, আসলে অনেক অনেক সুন্দর লাগে এখান থেকে পুরো দৃশ্যটা দেখতে। আর সূর্যটা বেসিক্যালি আরো বেশি সুন্দর লাগে। ওয়াও, দারুণ। সো বেশি টাইম আর নিব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাঝে মধ্যে খোলা আকাশের নিচে একটু ঘোরাফেরা করবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। সো গাইস, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।